করতেছি। ও এক পর্যায়ে কি করছে, ওই আমার শরীরের উপরে টাচ করছে। মানে হ্যাঁ, আমার গায়ের উপরে টাচ করা শুরু করছে। মানে আমার সাথে কেমন করতেছে। তো ওর আমি অনেক মানে বকাবাধ্য করলাম যে দেখো তুমি এইসব কি করতেছো, হ্যাঁ তুমি এত অসভ্য লাগে, তোমারে আমি আমার সন্তানের মতন দেখতাম, তোমাকে আমি এত ভালোবাসতাম, তোমার ভাইয়াও তোমাকে অনেক বিশ্বাস করতো, অনেক ভালোবাসতো, কিন্তু তুমি কি করলা এটা? আহ, তুমি এসে আমার সাথে এরকমটা করতেছো, তুমি আমার রুম থেকে বের হও। এখন পরে ওরে অনেক ঝাঁকি মাকি দিছি, দিয়া আমি আমার মতো করে শুয়ে আছি। তো পরে মানে ওর বাইরে যদি বলি ভাই তো আর বিশ্বাস করবে না, তো আমি কি করবো? পরে আমি আবার এ করলাম যে মানে যখন শুয়েছি তখন আমি ভাবতাছি যে না, ও তো চলেই গেছে, ও যে আমার সাথে যেটা করলো আমারও তো খুব ভালো লাগছে, আমার তো খারাপ লাগে নাই। কিন্তু একটা বিষয় মনে হয় যে না, ওকে তো আমি আমার সন্তানের মতো মনে করছি, ওকে তো আমার মতো লালন পালন করছি, তাহলে এটা কি করে যাই? তো আমি ওরকম ভাবলাম, ভাববার পর আবার ভাবি যে না, আমারও তো কিছু মানে দরকার আছে, আর ওর ভালোবাসাটা তো ঠিকই মনের মতো নিয়েছে, আমি যে এরকম ভাবে চাই ঠিক তেমন ভাবে সে আমাকে এভাবে আদর করলো। হুম হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝখানে আমি একটা গল্প নিয়ে আসছি, আমার জীবনের গল্প। উম গল্পটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। গল্পটা হচ্ছে, আমার মা বাবা আমাকে বিয়ে দিছিল। বিয়ে দিলে তো আমি, আমার স্বামী, আমার দেবর, আমরা তিনজন ছিলাম একে পরিবারে। আমগো পরিবারটা অনেক সুন্দর, অনেক সুখী ছিল। তো আমার স্বামী একদিন মানে বলতেছে যে দেখো দেশে তো কাজ কাম নাই, আমি প্রবাসে চলে যাব। তো আমি বললাম যে হ ঠিকই তো, যেহেতু আমার দেবরটা বড় হয়েছে, পড়াশোনা করছে অনেক, তো আচ্ছা ঠিক আছে তাহলে যাও। এখন বলতেছে যে দেখো এত তো টাকা টুকা নাই, তো কেমনে কি করবো? তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি অন্য জায়গা থেকে এনে দিই। তারপর ওকে আমি টাকা এনে দিছি। তারপর ও বাহি প্রবাসে চলে গেছে। প্রবাসে গিয়ে অনেক কষ্ট করে, উম অনেক কষ্ট করে, অনেক মানে ইয়া করে আমগো পরিবারটা চলা, ওর লেখাপড়া করছে আমার দেবরের, তারপর আমার। তো নিজের ভাইয়ের কথা ভেবে ও নিজেও একটা সন্তান নিল না, যে আচ্ছা আমার একটা আমার একটা ভাই আছে, এই ভাইটার একটা ভবিষ্যৎ করে তারপর আমরা সন্তান নেব। তো আমি ওর কথা বললাম যে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, তুমি এসব নিয়ে চিন্তা করো না, তো আমার বলে যে তুমি কি অনেক কষ্ট পাও তাই না? তোমাকে আমি এনে অনেক কষ্ট দিতেছি, অনেক দুঃখ দিতেছি। আমি বললাম যে না, আমাকে কেন কষ্ট দিতেছো? ও দেবর কি আমার দেবর হইছে আমার সন্তানের মতন, যেহেতু তোমার মা বাপ কেউ নাই, আমি ওর সবকিছু। তো ও গেছে, ও গিয়া ভালো মানে কাজ কাম করতেছে, তো এখন আর কোনো টেনশন নাই। তো আমার দেবর মাশাআল্লাহ অনেক বড় হইছে, বড় হয়েছে, ও নিজের ভালো মন্দটা সেটা খুব ভালো করে সে বুঝে। তো আমি রান্না বান্না করি, তো আমাকে বলে কি যে ভাবি তোমার হাতে রান্না এত সুন্দর কে, আর মানে আয়সায় কি করে আমারে জড়াইয়া ধরে রাখে। তো আমি বললাম যে দেখো তুমি তো অনেক বড় হইছো, তুমি আমাকে এভাবে ধরো কেন, হম এগুলা তো ভালো না। কিন্তু ও কোনো সময় আমাকে বলে না যে আমি তুম ভাবি তোমার আমি পছন্দ করি বা তোমারে ইয়া করতে, মানে এইসব। হ্যাঁ কিছু মানে হ্যাঁ মনের ভিতরে ছিল, আমাকে কিছু বলে না, আর আমি বুঝতে পারি না। আমি তো ছোটতে ওরে লালন পালন পালন করছি, কইরা অনেক বড় করলাম। তো আমি তো ওরে আমার নিজের সন্তানের মতনই আমি খেয়াল করি, দেখি। তো এভাবে হ্যাঁ মানে আসে, আইসা আমাকে এমনি জড়িয়ে ধরে, আহ আমাকে বলে যে ভাবি তুমি না অনেক ভালো, অনেক কিউট, মানে আমারে এরকম ভাবে কথা বলে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার এত রসের কথা আমার কওয়া লাগবে না, তুমি ঠিক মতো পড়াশোনা করো, তোমার ভাইয়ের অনেক আশা যে তুমি বড় হবা, ভালো লেখাপড়া করবা, বড় ধরনের একটা চাকরি করবা, তাইলে আমাদের সংসারে আর তোমার ভাইয়েরও আর দূর প্রবাসে থাকতে হবে না, মানে তোমাকে নিয়ে আমরা অনেক টেনশন করি, তুমি এমন কোনো কাজ করো না যাতে তোমার ভাই আমি কষ্ট পাই। তো বললো না ভাবি তুমি এরকম চিন্তা করো না, কিন্তু ভাবি বলো তো তুমি এত কিউট কেন, আর ভাইয়া তোমাকে রেখে কেন আহ প্রবাসে গেছে? তো আমি বললাম যে দেখো গেছে, আমাদের সংসারটা চলা চলে না, তুমি বড় হয়েছো, তোমার লেখাপড়া করতে আছে, ওই জন্য গেছে, তোমার ভাইয়া তো তোমার কাজ কাম করাইতে দেয় না, তুমি তোমার নিয়ে অনেক স্বপ্ন। তো বললো আচ্ছা ঠিক আছে। তো এই বললা ও ওর মতো চলে গেছে। তো আমি কি করছি, আম, মানে রান্না বান্না করে আমি খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে গেছি। শুয়ে গেলে ও আসছে রাত্রে, আইসা আমাকে বললো আহ ভাবি কি পাক করছো? তো আমি বললাম যে হ্যাঁ আমি পাক করছি এগুলা। ও আচ্ছা ঠিক আছে, সব তো আমার ফেভারিট। আমি কই তোমার ফেভারিট খাবার কোনটা, এটা তো আমি জানি দেখে তো আমি পাক করছি। তো পরে বললো যে ভাবি আচ্ছা এখানে বসো, তোমার সাথে কয়টা গল্প আছে, গল্প করবো বসে বসে। তো আমি বললাম কি কি গল্প করবো আমার সাথে? ও আচ্ছা তুমি এনে বসো। তো আমি বসলাম আমার খাটের মধ্যে, আমার আমার রুমেই ওকে নিয়ে বসাইলাম, ওর সাথে গল্প করতেছি। ও এক পর্যায়ে কি করছে, ওই আমার শরীরের উপরে টাচ করছে, মানে হ্যাঁ আমার গায়ের উপরে টাচ করা শুরু করছে, মানে আমার সাথে কেমন করতেছে। তো আর আমি অনেক মানে বকাবাদ্য করলাম যে দেখো তুমি এইসব কি করতেছো, হ্যাঁ? তুমি এত অসভ্য কেন লাগে? তোমারে আমি আমার সন্তানের মতন দেখতাম, তোমাকে আমি এত ভালোবাসতাম, তোমার ভাইয়াও তোমাকে অনেক বিশ্বাস করতো, অনেক ভালোবাসতো, কিন্তু তুমি কি করলা এটা? আহ, তুমি এসে আমার সাথে এরকমটা করতেছো, তুমি আমার রুম থেকে বের হও। এখন পরে ওরে অনেক ঝাঁকি মাকি দিছি, দিয়া আমি আমার মতো করে শুয়ে আছি। তো পরে মানে ওর বাইরে যদি বলি ভাই তো আর বিশ্বাস করবে না, তো আমি কি করবো? পরে আমি আবার এ করলাম যে মানে যখন শুয়েছি তখন আমি ভাবতাছি যে না, ও তো চলেই গেছে, তা ও যে আমার সাথে যেটা করলো আমারও তো খুব ভালো লাগছে, আমার তো খারাপ লাগে না। কিন্তু একটা বিষয় মনে হয় যে না, ওকে তো আমি আমার সন্তানের মতো মনে করছি, ওকে তো আমার মতো লালন পালন করছি, তাহলে এটা কি করে যাই? তো আমি ওরকম ভাবলাম, ভাববার পর আবার ভাবি যে না, আমারও তো কিছু মানে দরকার আছে, আর ওর ভালোবাসাটা তো ঠিকই মনের মতো নিয়েছে, আমি যেরকম ভাবে চাই ঠিক তেমন ভাবে সে আমাকে এভাবে আদর করলো। তো মানে আমি এগুলা ভাবতে ভাবতে উম, সকাল টাইমে ওকে আমি ডাক দিছি, ডাইকা বলি যে এই শোনো মাহিন। ওরা বলতেছে ভাবি আমাকে ডাকছেন? আমি তো হ আমি তোমাকে ডাকলাম, তুমি এখানে বসো। তো বললো যে আচ্ছা ঠিক আছে, আহ, আমি বসছি, বলো কি বলবো? আমি কই তোমার সাথে যে আমি এভাবে ব্যবহারটি করলাম তুমি মাইন্ড করছো? তো আরে না ভাবি, তুমি যদি আমার সাথে এরকম করো আমার মাইন্ড করার কিছু নেই। তো আমি বললাম যে জানো আমারও না খুব ইচ্ছা হয় তোমার সাথে এগুলা করতে, ঠিক আছে তুমি যখন আমার আদর করছো না তখন না আমার অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে, আর তুমি সবসময় এভাবে আমার আদর করবা। পরে বললো আচ্ছা ঠিক আছে। তো আমগো জীবন মানে দেবরের সাথে আমার আমার লাইফ এভাবেই গেল। তো এখন আমার কাছে ভালোই লাগলো। তো আপনাদের কাছে কিরকম লাগে জানি না, দর্শক সবাই দোয়া করবেন, আর চ্যানেলটা যদি ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। আম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।